Bardhaman শহরে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ শ্যামাপ্রসাদ মুখার্জির 125তম শত জন্মবার্ষিকী উপলক্ষে বর্ধমান জেলা বিজেপির কার্যালয়ে সামনে শ্যামাপ্রসাদ মুখার্জির আবক্ষ মূর্তি উন্মোচন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা, দুর্গাপুরের বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই, যুব মোর্চার বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক যুব সভাপতি কুন্দন সাহা, বিজেপি নেতা সন্দীপ নন্দী, খোকন সেন, 2 নম্বর নগর মণ্ডলের সভাপতি দিবেন্দু চক্রবর্তী, সুমিত দত্ত, মহিলা মোর্চার শর্মিষ্ঠা হীরা দত্ত, রাখি সাহা, রাধারানী সাহা সহ অন্যান্য বিজেপির কর্মী সমর্থকরা। পূর্ব বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
কিন্তু আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা আজকে সকাল থেকে নানা অনুষ্ঠানে এই কর্মসূচি বা আজকের দিনটি উদযাপন করছি। আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ বিপ্লবী রাসবিহারী বসু ভবন বর্ধমান, যা আমরা বলি পশ্চিমের প্রাণকেন্দ্র, কলকাতার পরে ওদিকে যদি শিলিগুড়ি থাকে, এদিকে হলো ধান্য ভান্ডার বর্ধমান। এই বর্ধমানে আমাদের দলের যে কার্যালয় রয়েছে, যা গত কয়েক বছর পূর্বে উন্মোচিত হয়েছে, সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের এই পার্টি অফিসের যে অসম্পূর্ণতা ছিল, কার্যত আজকে আমরা সেটা সম্পূর্ণ করলাম। তাই এই মহামানবের মূর্তি উদ্বোধন করার জন্য আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে সুযোগ করে দেওয়ার জন্য আমি বর্ধমান সাংগঠনিক জেলার তরুণ সভাপতি ভ্রাতৃপ্রতিম অভিজিৎ তা এবং তার টিমকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে রাজ্যের সম্পাদক আমার কলিগ এমএলএ লক্ষণ ঘোড়ই মহোদয় রয়েছেন।